সকাল সকাল উঠতেই চা খাইতে বইয়ে পড়ছি। তাই আজকে মুই সারাদিন কি হলাম হেই আমনে লগে শেয়ার করুম, তাই বেশি কথা না কইয়ে চলেন শুরু করে দিই আজকের ভিডিও। আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, আপনারা বাবাকে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই ও বোনেরা, আপনারা বাবাকে কেমন আছেন হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাই দেবেন, কারণ আপনারা যদি মোর কমেন্ট বক্সে গিয়ে জানাই দেন আপনারা কেমন আছেন তাহলে কিন্তু মোর খুব ভালো লাগবে। আর মোর ভিডিও যদি আপনাদের দ্বারা ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটারে অবশ্যই subscribe করে দেবেন, আর যারা মোর পেজে না দেখবেন হারা কিন্তু পেজটারে ফলো করে দেবেন। মিন্নে তো নতুন নতুন ভিডিও লইয়া আমনে লেগে, তাই মোর ভিডিওগুলো আমনে কাছে সবার আগে পাওয়ার লেগে অবশ্যই চ্যানেলটারে subscribe করে দেবেন, পেজটারে ফলো করে দেবেন। সকালবেলা উঠতেই যাই রাস্তার মধ্যে খাড়াইয়ে রয়েছি, কারণ কি জানেন এই হিন্দা হাগালারা আইবে, মোরা হাক রেখে এবার হাক খামো, আজকে হাক খাইতে মনে চাইছে লিগে মোরা হাক রাখবো। তাই এই যে হাক লইয়েছে হে কিন্তু আমাকে কাকা লাগে, তাই মোর আবার হের দিয়ে হাক রাখছে। হে যেহেতু মোকে বাড়ির মানুষ তাহলে হের দে রাখ মনে কি অন্য বেটাকদের দিয়ে রানো, কিন্তু অন্য বেটার অনেক বেটার আয় যায় হিন্দে ডেলি তরকারি লইয়ে, তাই মোর হিন্দে রাখছে। আর দেখেন মোর এই গালটার এখানে জানি কি একটা আসর পড়ছে, কমে আসর লাগছে হ্যাঁ মুই নিজেও জানি। আর এই যে দেখেন মোগো এখানে বাড়তে কিন্তু কাম চলতে আছে এখন। সেইখানে ওই দেখেন কেমনি কি ভরাট করতে আছে মানুষজনে, এই যে বালি হেয়ার পর হইছে সিমেন্ট, হেইয়ের কেমনে মিশ করে হেইয়ে পর ঘরের মধ্যে নাই। তাই মুই আবার হেই বই বই ভিডিও করছি, কিন্তু মুই জানি না বেড়ায় কি মনে হচ্ছে মোরে আল্লাহ জানে। মোর বেড়ায় খালি দেখি বারে বারে একসে শরম পাইতে আছে, কি মনে করছে জানি না। কিন্তু পরে মুই কইছি যে মুই ভিডিও করতেছি সমস্যা নাই, আপনার চেহারা বেশি উঠবে না। পরে বেড়ায় কইতেছে না আপা সমস্যা নাই আপনি তোলেন। আর এইখানে যে ঘরটা তুলতে আছে দুই রুমের একটা বাসা মানে তুলতে আছে, হেইয়ারে মনে করেন যে ই ভাড়া দেবে, হেই চিন্তা ভাবনা করে এই ঘরটা তুলতে আছে। তাই মোরা আবার দুপুরের খাওয়া দাওয়া শেষ করে এবার বিকেলবেলা আইয়ে এবার একটু মাঠের মধ্যে বইছি। মুই তো আপনাকে প্রথমেই কইছিলাম যে এই যে বালি হালাইছে, আর দেখবেন যে শীতের কালে রোদের মধ্যে খালি মানুষজন এইখানে গোলচক্কর দিয়ে বইবে আর রাখছে গল্প গুজব করবে। তাই মোর খালা হারা আইছে মনে করেন এইখানে বিড়ি বড়ার লেগে, এরা বিড়ি ভরতে আছে কথা কইতে আছে, আর মুই মনে করেন বইয়ে বইয়ে ভিডিও করতে আছি। কারণ কি জানেন গ্রামের কিছু কিছু মানুষ, গ্রামের কি সব জায়গারই মহিলা যদি এক জায়গা হয় হেলে যে কত কিছু কয়, কত রাষ্ট্রের কথা কয়। মুই হ্যাঁ দেখা দেই কিন্তু বুড়ি বড় শিখে গেছি, কিন্তু মুই বলতে পারিনি। হেরা যে কালকে দশটা পড়ে কালকে মুই দুইটা পড়ি, এমন অবস্থা বুঝেন। মুই অনেক চালু হয়ে গেছি তো হেলিগে দুইটা পড়তে পারি। মুই মোর খালাম্মারে কইতেছি, ও খালাম্মা মুই নানার লাগে সারাদিন ডাহাডাই করে বিড়ি খাই হেলিগে, আর মোরাই তো এই বিড়িগুলো বানাই, মোরা উল্টা বিলি কই কোম্পানিগুলো কি লিগে বন্ধ হয়ে যায় না, তারপর তো মোরাই এবার বানাই দি কও। খালামানি উঠতে কইতেছে সব হইছে গোজা মিলই, মোরা হ্যাগো হেরা দেয় মগো মোরা টাহা পাই, আবার মগো ঘরের মাসে কিনে আবার হ্যাগো দ্বারে টাহা দিয়ে এবার খায়। হেই পর দেখেন এই যে বিড়ি বড়া শেষ হয়ে গেছে, আর পরে নামছে মনে করেন মোর ভাই বোনগুলো যত আছে আশেপাশে সবগুলো নাইমে খেলতে নামে গেছে। দেখেন সবগুলো মানে আগু খেলা লাগবে বিয়ে লইলে খালি মাঠ পাইয়ে সুন্দর করে খেলতে আছে। তাও খেলাধুলা করা ভালো, শীতের মধ্যে শরীর গরম থাকে। আর এই গরমে গরমে মনে করেন আজকের ভিডিওটা মুই শেষ করতেছি এই গরমে গরমে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মোর লইগে দোয়া করবেন। দেখা হইবে আগামীকাল অন্য কোনো ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।